আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের হুডি সেটগুলোর মধ্যে সবচাইতে বেশি সেল হওয়া একটি হুডি সেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে এই জাকিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জাকিয়া বোরকা সেটের শর্ট আবায়াটা। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি শর্ট আবায়া আমরা এখানে ইউজ করেছি। দুবাই চেরি ফেব্রিক, যেটা আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন ফেব্রিক্সের কোয়ালিটি কতটা প্রিমিয়াম। আর এখানে আমরা রেখেছি প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিন, শার্টিনগুলোকে এখানে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসিয়েছি। প্লাস এটা স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করেছি এরকম প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। এটা হচ্ছে জাকিয়া সেটের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস, যেটার সাইজ কিন্তু সামনে এবং পেছনে সেম হয়ে থাকবে। এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। দেখতে পাচ্ছেন লাইভে দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড। একদমই সেম প্রোডাক্টটাই আপনি হাতে পাবেন। আপনি আমাদের লোকেশনে এসে নিজে একদম দেখে নিতে পারেন বা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ভিডিওর সাথে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে মিলিয়ে তারপর প্রোডাক্টটা আপনি রিসিভ করতে পারেন। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন। ওয়্যার করার সাথে সাথে অটোমেটিক রাফেল পড়বে, যেহেতু এখানে আমরা অনেক ফেব্রিক্স রেখেছি, ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। এবং আপনারা তো জানেন আমাদের প্রোডাক্টের বডি হয় ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটাও একবারে সেম, আপনারা ফ্রি সাইজের বডি পাবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুপ। যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করে খুব সহজে এগুলোকে আপনারা ওয়্যার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটা স্লিভসটা, স্লিভসটাও চমৎকার। এখানে থাকবে এলাস্টিক, দেখতে পাচ্ছেন। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এগুলোকে ওয়্যার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি স্লিভস। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল আপনি চারটা সাইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই জাকিয়া বোরকার। সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার হুডিটা। হুডিটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট, খুবই ফ্রি সাইজের। শুরুতে হুডির সাইজের মেজারমেন্টটা দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিনের লেয়ার, দেখতেই পাচ্ছেন। এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। প্লাস এখানে কিন্তু বাটারফ্লাই করা থাকবে। কপাল ঢাকার জন্য একটি ফেব্রিক্সের লেয়ার এখানে আমরা ইউজ করেছি। প্লাস ফ্রন্ট সাইডে এটা ডাবল লেয়ারের নোজ নিকাব, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিন এবং ফ্রি সাইজের লুপ, যার মাধ্যমে খুব সহজে আপনি এটাকে বেঁধে ওয়্যার করতে পারবেন। এবং এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটি পার্ট, যেটা এখানে সুইং করে অ্যাটাচ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই বাটারফ্লাই হুডি সেটের সাথে ফ্রি সাইজের ওড়না হিজাব। আশা করি হিজাবের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের কমপ্লিট একটি হিজাব, যেটার দুইটা পাশে থাকবে হচ্ছে চায়না শার্টিনের লেয়ার। হিজাবটা দেওয়াতে হচ্ছে আপনারা খুব সহজে আপনাদের শোল্ডার দুই পাশ থেকে কভার করে ফেলতে পারবেন।
হিজাব সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট, একটি শর্ট আবায়া এবং বড় ঘেরের একটি গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে আমাদের ভাইরাল এই জাকিয়া বোরকা সেট, যেটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে আপনি এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে, অথবা সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp-এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।